This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার বিষ্ণুপুরে প্রাচীন মল্ল রাজকুলদেবী মা মৃন্ময়ীর সন্ধি পুজো আজ মহাসমারোহে উদযাপিত হয়েছে। রাজদরবারের অদূরে মোর্চা পাহাড়ে দুপুর 1টা 45 মিনিটে কামানে আগুন দেওয়া হয়, যার গর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হয় মহাসন্ধিক্ষণ। অতীতে এই কামানের শব্দ দূর দূরান্তের মণ্ডপগুলিতে পৌঁছে সন্ধি পুজোর সূচনা করত, যদিও বর্তমানে তা আর সম্ভব নয়। 1029 বছরের ঐতিহ্যবাহী এই পুজোতে হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করেছেন। মল্লরাজ দরবারে তোপধ্বনির রেওয়াজ এখনও অক্ষুণ্ণ রয়েছে। অনুষ্ঠানে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। মন্দির নগরী বিষ্ণুপুর জুড়ে প্রাচীন ঐতিহ্য, ধর্মীয় আবেগ এবং দর্শক ভক্তের ভিড় একসঙ্গে মিশে এক অনন্য আধ্যাত্মিক ও ঐতিহাসিক পরিবেশ সৃষ্টি করেছে।
মানে এই গরমে ঠিক আছে, মানে যখন এখানে আসি যে ভাবি যে না, ওখানে গাছতলাতে বসে কাটিয়ে দেবো, যখন টাইমটা আসে না তো ফোটা, তখন এমনি চলে আসতে মনটা চায় আর কি, যে দেখি, প্রত্যেক বছরই তো দেখি না।
পুরনো রীতিনীতি মেনে সেই প্রাচীন কাল থেকে এই প্রথা চলে আসছে। সেই প্রথাই আজকে অষ্টমীর দিনে সেই পালন করা হলো এবং আমরা সকলেই উপস্থিত ছিলাম। আমি এবং আমাদের এখানে বিষ্ণুপুরের মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলে মিলে আমরা তার সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকলাম।